এই বাংলার কুড়িটা সংগঠন আবার আমরা আগামী কাল তিরিশে আগস্ট একত্রিশে আগস্ট এবং পয়লা সেপ্টেম্বর কলকাতা রাজপথে আমরা ধর্নায় বসছি আসুন কলকাতা সেই ওয়াই চ্যানেলে মঞ্চের আয়োজন করা হয়েছে তাহলে কি এই রাজ্যের পুলিশ আবার তাদেরকে আটকানোর চেষ্টা করবে সমস্ত ষড়যন্ত্র মমতা ব্যানার্জির সমস্ত ষড়যন্ত্র আমরা উপেক্ষা করেই বাংলায় গণতন্ত্র ফিরবে এবং দু হাজার ছাব্বিশের তৃণমূল সিদ্দিকী সহ কুড়িটা মুসলিম সংগঠন তারা ওয়াকাফ বিলের বিরোধিতা করে এস নিয়ে একটা প্রতিবাদ সভায় এবং একেবারে ধর্না মঞ্চের আয়োজন করা হয়েছিল একেবারে কলকাতা ওয়াই চ্যানেলে সেখান থেকে নওসাদ সিদ্দিক সহ সকল নেতৃত্বদেরকে একেবারে টানতে টানতে গ্রেপ্তার করা হয় এই রাজ্য সরকারের পুলিশ দিয়ে এবং তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে বেল দেওয়া হয় আবার আগামী কাল। একেবারে কলকাতা সেই ওয়াই চ্যানেলে ধর্মা মঞ্চের আয়োজন করা হয়েছে তাহলে গিয়ে রাজ্যের পুলিশ আবার তাদেরকে আটকানোর চেষ্টা করবে এই বিষয়ে সরাসরি আমডাঙ্গার অবজারভার বিশ্বজিৎ মাইতি তিনি কি বললেন শোনাবো আপনাদেরকে কিছুদিন আগে আপনাদের কলকাতা ওয়াই চ্যানেলে একটা ধর্মঞ্চ ছিল আপনাদের সহ অনেক মুসলিম সংগঠনের সেখানে আমরা দেখেছিলাম যে এই রাজ্য সরকার পুলিশ দিয়ে আপনাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আগামীকালকেও আবার সেই ধর্মঞ্চের আয়োজন করা হয়েছে কি বলবেন আমার দলের চেয়ারম্যানের নাম হচ্ছে নওসাদ সিদ্দিকি একটা দালাল চ্যানেলে কিছুদিন আগে গিয়েছিল নওসাদ সিদ্দিকীকে ওই ময়ূকরঞ্জন ঘোষ নাকি আছে ওনাকে প্রশ্ন করেছিল যে নওসাদ তুমি যদি নির্বাচনে যেত তুমি মুসলমানদের জন্য কি করতে চায় চাও নওসাদ সিদ্দিকি দৃঢ়তার সঙ্গে জানিয়ে দিয়েছে যে আমরা আমি শুধু সংখ্যালঘু মানুষদের জন্য মুসলমানদের জন্য আমি আসিনি আমি পিছিয়ে পড়া আদিবাসী দলিত সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষের আমরা পাশে দাঁড়িয়ে থেকে তার উন্নয়ন দেখতে চাই এই কথাটা দৃঢ়তার সঙ্গে বুঝিয়ে দিয়েছে আমরা ধর্মতলায় সেদিন ওয়াই চ্যানেলে আমরা ধর্না দিতে গিয়েছিলাম বিজেপির বিরুদ্ধে মমতা ব্যানার্জির আমরা কী ক্ষতি করেছিলাম এই রাজ্যের অভিভাবিকা মমতা ব্যানার্জি এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি সেদিন সিদ্দিকীর কোমরে লাথি মারতে মারতে তার পেটে লাথি মারতে মারতে অ্যারেস্ট করলো আমরা তো বলেছিলাম ওবিসি কেন বাতিল করা হলো ওবিসি শুধু কি মুসলমান সংখ্যালঘুদের জন্য এই বাংলার যারা ও সম্প্রদায়ের মানুষ তাদের ওবিসি ফিরত ফেরত দেওয়ার জন্য আমরা লড়াইয়ে নেমেছিলাম যারা ভুয়ো এস সি এস টি সার্টিফিকেট পেয়েছে মমতার আমলে উচ্চ মানুষ এস সি এস টি সার্টিফিকেট নিয়ে চাকরি করছে অথচ আমার এই রাউতলায় যারা এস সি আছে আমডাঙ্গা যারা এস সি আছে তাদের তো তাদের তাদের তো আমরা কিছু করতে পারছি না আমরা বলেছিলাম যে তাদের এসসি এস টি প্রকৃত যারা এসসি এস টি রাজবংশী তাদের এসসি এস টি সার্টিফিকেট দেওয়া হোক তাদেরকে সরকারি চাকরি নিযুক্ত করা হোক আমরা তো বিজেপির বিরুদ্ধে লড়াই করেছিলাম আমরা বলেছিলাম এসআইআর নাম করে একটা ধর্মের মানুষকে ভয় দেখানো হচ্ছে কেন মমতা ব্যানার্জি ভয় দেখাচ্ছে আমরা বলেছিলাম মানুষের হয়রানি বন্ধ করতে হবে এসআইআর নাম করে সেই এনআরসির মতো ক্যাকা ছিঁচি করতে চাইছে আমরা তার বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে নেমেছিলাম মমতা ব্যানার্জি তো আমরা পাকা ধানে মই দিতে যাইনি কিন্তু মমতা ব্যানার্জি আমাদেরকে মারতে মারতে আমাদেরকে জেলে নিয়ে গেল বাংলার মানুষ দেখছে এই বাংলার কুড়িটা সংগঠন আবার আমরা আগামীকাল তিরিশে আগস্ট একত্রিশে আগস্ট এবং পয়লা সেপ্টেম্বর কলকাতার রাজপথে আমরা ধর্নায় বসছি আসুন আপনারা একসাথে একসঙ্গে এই মমতা ব্যানার্জির এই অসহ সরকার মমতা ব্যানার্জি এই রাজ্যটাকে বিজেপির হাতে আর এস এর হাতে তুলে দিতে চাইছে তার বিরুদ্ধে লড়াই জারি রাখি আসুন একসাথে আমরা ধর্নামঞ্চে গিয়ে বিজেপি এবং তৃণমূলের সঙ্গে তৃণমূলের বিরুদ্ধে একসাথে লড়াই করবো মারা হয়েছিল যে সিপিল আজকে নদিন পরে নিদ্ির প্রেস কনফারেন্স করে সেই ছবি এবং ভিডিও প্রকাশ করতে আমরা সেদিনকেই বলেছিলাম হয় মমতা ব্যানার্জি নওসাতকে আটকানোর জন্য আইএসএফকে আটকানোর জন্য আমাদেরকে আটকানোর জন্য নানান কৌশল গ্রহণ করছে নানান ষড়যন্ত্র সামনে নিয়ে আসছে আমরা এই কথাটা বলে যা বলে দিতে চাই সমস্ত ষড়যন্ত্র মমতা ব্যানার্জির সমস্ত ষড়যন্ত্র আমরা উপেক্ষা করেই বাংলায় গণতন্ত্র ফিরবে এবং দু হাজার ছাব্বিশের তৃণমূল বিসর্জন হবে দেখুন আজকে এই পথসভা এই রাউতারার বুথের সভা দেখে আপনারাই বিচার করুন যে একটা বুথের সভা একটা পথসভা জনসভার রূপ নিচ্ছে আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি এই আমডাঙার এমএলএ একটা বুথে গিয়ে মিটিং করে দেখাক আর বারো ঘন্টার মধ্যে আবার সেই জায়গাতেই আমাদের আইএসএফ চ্যালেঞ্জ নিয়ে মিটিং করবে দেখুন এই আমডাঙ্গার মানুষে মানুষের বুকে যে খামচিহ্ন আঁকা হয়ে গেছে আমডাঙার সাধারণ মানুষের মনে যে নসা সিদ্দিকি ঢুকে গেছে আর এখানকার এমএলএ এখানকার তৃণমূলের নেতারা যতই ষড়যন্ত্র করুন না কেন আমরা এই কথাটা বলছি আই এস যত মারবে তত বাড়বে যত ষড়যন্ত্র করবে আইএসএফ আমডাঙ্গায় তত বাড়বে অধিকার যাত্রা ছিল এবং গন্তব্যস্থলে বাইক মিছিল করে আসার কথা ছিল কিন্তু এ থানার পক্ষ থেকে আপনাদের সেই বাইক মিছিলে পারমিশন দেয়া হলো না আমি তো এটা তো একটা বুথের সভা স্ট্রিট কর্নার এতদিন গ্রামের মানুষ দু সালের পর থেকে আমডাঙ্গার মানুষ রাস্তায় বেরোতে পারতো না কিন্তু আজকে আমডাঙ্গার মানুষ একটা স্ট্রিট কর্নার একটা বুথের সভা জনসভায় পরিণত হচ্ছে এর থেকেই বুঝতে পাচ্ছেন মানুষ আর সহ্য করতে পারছে না আমডাঙার মানুষের দেয়ালে পিঠ থেকে গেছে আমডাঙ্গার মানুষের যে সম্প্রীতি ছিল সেই সম্প্রীতিটা নষ্ট হয়ে গেছে আমডাঙার মানুষ বাঁচতে চায় আমডাঙ্গার মানুষের হাতে বোম তুলে দেওয়া হয়েছে আমডাঙ্গার মানুষের বেকার যুবকদের হাতে পিস্তল তুলে দেওয়া হয়েছে আমরা বলতে চাইছি অনেক হয়েছে আমডাঙ্গার মানুষ এবার বাঁচতে চায় আমডাঙ্গা এই আমডাঙ্গা থেকে হাসিম আব্দুল হালিমকে আটবারের এমএলএ নির্বাচিত করেছিলেন এই আমডাঙার একটা আলাদা পরিচিতি ছিল সারা ব্যাপী একটা আমডাঙার পরিচিতি ছিল কিন্তু এই আমডাঙ্গার মানুষ তারা পরিবর্তনের মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তনের নাম করে এই আমডাঙ্গার মানুষের গণতান্ত্রিক অধিকার আমডাঙার মানুষের কণ্ঠরোধ করা হয়েছে আমডাঙ্গার মাদ্রাসাগুলোর অবস্থা খারাপ আমডাঙ্গার হসপিটালের অবস্থা খারাপ আমডাঙ্গা আমডাঙার জমি প্রমোটিং করা হচ্ছে আমডাঙার সিন্ডিকেট ছাড়া কোনো কথা হবে না আমডাঙায় কেউ বাড়ি করতে গেলে তৃণমূলকে টাকা দিতে হবে জমি বিক্রি করতে গেলে তৃণমূলকে টাকা দিতে হবে এই আমডাঙ্গা বোমাডাঙায় পরিণত করেছে তৃণমূল আমরা তার পরিত্রাণ চাইছি আমরা একটু আমডাঙ্গার মানুষ আমরা শান্তিতে ঘুমোতে চাই আমডাঙ্গার বোমা উদ্ধার করতে চাই আমডাঙ্গার মানুষকে সচেতনতা করতে সচেতনতা করতে চাই আমডাঙ্গার মানুষ আবার জিগে উঠুক আমডাঙ্গার মানুষ রাস্তায় নেমে তারা প্রতিবাদ করুক যে এই তৃণমূলকে আমরা চাই না এই বিজেপিকে আমরা চাই না এই তৃণমূল এই আমডাঙ্গায় বিজেপিকে ডেকে নিয়ে এসেছে তাই আমডাঙায় মানুষ আবার জোটবদ্ধ হয়েছে তৃণমূল আবার বোমা মজুদ করা শুরু করেছে আমাদের কাছে যেটুকু খবর আছে আমরা আমডাঙ্গার মানুষকে সচেতনতা করতে সচেতন করতে চাই যে যেখানেই বোম বারুদের গন্ধ পাবেন সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন পুলিশ প্রশাসনকে জানাবেন আমরা দু ঘন্টার মধ্যে সেখানে আমরা তল্লাশি করে সেই বোমা উদ্ধারের ব্যবস্থা করে দেব। এবং আমডাঙার মানুষকে রুখে দাঁড়াতে হবে আর কোনো তৃণমূলের দাদাগিরি তৃণমূলের চোখ রাঙানি তৃণমূলের ভয় কারণ দু হাজার একুশ সালে এই আমাদের এখানে পরাজয়ের পর এই তৃণমূল আমাদের ঘরবাড়ি ভাঙচুর করেছে আমাদের গরুর খামার থেকে গরু খুলে নিয়ে যাওয়া হয়েছে ছাগল খুলে নিয়ে গেছে হাঁস খুলে নিয়ে গেছে এই আমডাঙ্গার মায়েরা যে মালসায় ধান ভিজিয়ে রেখে দিয়েছিল এতটাই নিষ্ঠুর তৃণমূল সেই ভেজানো ধান তুলে নিয়ে গেছে এই তৃণমূল আমরা তো একটা এর শেষ দেখতে চাই মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে আসুক আমডাঙার মানুষ আমডাঙার মানুষ আবার চাষবাস করুক আমডাঙ্গায় মন্দিরে ঘণ্টা বাজুক শাঁখ শাঁক বাজুক আমার মায়েরা গ্রামে উলুদ্ধনি দিক আর আমার মসজিদে আজান হোক নামাজ হোক আমার মতুয়ারা ডং মতুয়া ভাইয়েরা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করুক এই সম্প্রীতির আমডাঙ্গা আমরা দেখতে চাই এই কারণেই আমাদের এই অধিকার যাত্রা গরিব মানুষ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আদিবাসী দলিত মানুষের এই অধিকার যাত্রায় হাজার হাজার মানুষ পা মেলাচ্ছে এটাই আমাদের কাছে সবথেকে আনন্দের বিষয় যে তৃণমূলের ভয়কে তৃণমূলের চক্ষু রাঙানিকে উপেক্ষা করে এই আমডাঙ্গার মানুষ রাস্তায় নামছে